আসসালামু আলাইকুম। কোনো ধরনের বাটাবাটির ঝামেলা ছাড়া আজকে আমি আপনাদের সাথে একটা শামি কাবাবের রেসিপি শেয়ার করব। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো অসম্ভব মজাদার এবং খুবই সহজ আর ঘরোয়া রেসিপিতে একটা শামি কাবাবের রেসিপি। আজকের রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আধা কেজি পরিমাণ গরুর মাংস। মাংসগুলোকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই মাংসগুলো আমি একটা হাঁড়িতে ঢেলে নিচ্ছি। শামি কাবাবের জন্য আমাদের আরো লাগবে হচ্ছে বুটের ডাল। এখানে আমি আধা কেজি মাংসের জন্য মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ বুটের ডাল সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এই ডালটাই আমি এখন কাবাবে ব্যবহার করব। এবার আমি এই ডালটাকে হাঁড়ির মধ্যে ঢেলে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা আছে, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিচ্ছি বাজার থেকে কিনে আনা গরম মশলার গুঁড়া দুই চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ। আরও দিয়ে দিচ্ছি এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। এবার এই সব কিছু আমি খুব ভালোভাবে একটু মেখে নিব। ভালোভাবে মেখে নেওয়ার পরে হাঁড়িটাকে চুলায় বসিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি চারটা আস্ত এলাচ দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট মাঝারি আঁচে বেশ কিছুক্ষণ জাল করব যাতে করে পানিটা উঠে আসে। তো এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি এবং পানিটা কিন্তু টেনে গিয়েছে। এখন মাংসটাকে আমি তেলের মধ্যে ভালোভাবে একটু কষিয়ে নিব। এতে করে কাবাবের টেস্টটা খুব ভালো আসে, স্মেলটাও ভালো আসে। তো সবকিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এই মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি এর মধ্যে মেজারমেন্ট কাপে তিন কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে একেবারে লো হিটে রেখে দিব, সম্পূর্ণ পানি টেনে মাংস ডাল একেবারে পারফেক্টলি সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আমি প্রায় এক ঘন্টার উপরে সবকিছু জাল করে নিয়েছি এবং পানিটা সম্পূর্ণ টেনে গিয়েছে, দেখতেই পাচ্ছেন তেলটাও উঠে এসেছে এবং একেবারেই পানিটা টেনে যখন এরকম মাখা মাখা হয়ে যাবে ওই পর্যায়ে চুলার জালটা বন্ধ করে দিতে হবে। তবে গরম থাকা অবস্থায় এই মাংসটাকে ম্যাশ করে নিতে হবে, যেহেতু আমরা আলাদা করে ব্লেন্ড করব না বা বেটে নিব না। আমি ম্যাশ করার জন্য এরকম একটা পটেটো ম্যাশার ব্যবহার করছি এবং এই কাজটা অবশ্যই গরম থাকা অবস্থায় করতে হবে। অনেকের কাছে মনে হতে পারে যে এই কাজটা আসলে সম্ভব না, কিন্তু আপনারা জাস্ট এই ম্যাশার দিয়ে এরকম ম্যাশ করতে থাকবেন, আস্তে আস্তে দেখবেন কালারটাও চেঞ্জ হতে থাকবে এবং চেঞ্জ হতে হতে এটা ম্যাশ হতে হতে একটা পর্যায়ে এইরকম চলে আসবে। আমার এই কাজটা করতে হাত দিয়ে এভাবে পনেরো মিনিট সময় লেগেছে। তো আপনাদের যাদের কাছে পাটাপোতা নাই তারা কিন্তু খুব সহজে এভাবে পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করে করে দেন এটা এরকম ভাবে করে নিতে পারেন। আপনারা ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই সেক্ষেত্রে সময় দিতে হবে, এক দুই মিনিট করে ধৈর্য হারা হলে হবে না। তো আমার কিন্তু এটা দেখেন ম্যাশ করা হয়েছে, একটু ছাবা ছাবা থাকবে, বাট এই টেক্সচারটা থাকলেই কিন্তু এখানে শামি কাবাবটা খেতে বেশি মজার হয়ে থাকে। আপনারা এভাবে করে দেখেন, টেক্সচারটা একদম পারফেক্ট আসবে। মিক্সিং বোলের মধ্যে ঢেলে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পরে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ খুব মিহি করে কুচি করে নিয়ে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখন এর মধ্যে একটা ডিম দিয়ে আমি প্রথমে মেখে নিব। এখানে আরেকটা ডিম লাগবে, তবে ডিমগুলো একবারে না দিয়ে একটা একটা করে দিবে। কাবাব তৈরি করার সময় খেয়াল রাখবেন যেন এই বলটা তৈরি করার সময় সাইডে ফেটে না যায়। তো এভাবেই আমি সবগুলো কাবাব তৈরি করে নিব। আমার সবগুলো কাবাব তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা চাইলে ডিপ ফ্রিজে এই কাবাবগুলো সংরক্ষণ করে খেতে পারবেন তিন মাস পর্যন্ত। তো এবার কাবাবগুলোকে আমি মাঝারি আঁচে ভেজে নিব। তেলটা প্রথমে হাই হিটে ভালোভাবে গরম করে নিতে হবে। ভালোভাবে গরম করে নিয়ে তেলের মধ্যে এক এক করে কাবাবগুলো ছাড়তে হবে। তো আমার এই ব্যাচ কাবাব ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এগুলো তুলে নিচ্ছি। বাকিগুলো আমি একইভাবে গরম তেলে মাঝারি আঁচে ভেজে নিব। আর এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার শামি কাবাব। একদমই ঘরোয়া উপকরণে খুবই সাধারণ একটা রেসিপিতে সাধারণ পদ্ধতিতে তৈরি করা। তবে আপনারা হুবহু রেসিপি ফলো করে তৈরি করে দেখতে পারেন, এটা খেতে খুবই মজার হয়ে থাকে। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।